বাংলাদেশকে দশ উইকেটে হারিয়ে ইন্ডিয়া কিন্তু আসলে সেমিফাইনালে চলে গিয়েছে উমেন্স এশিয়া কাপে। সো বন্ধুরা, যে পার্সনটা দিকে আসলে বাংলাদেশের সবাই তাকিয়েছিল সেটা হচ্ছে মোর্শেদা খাতুন। মোর্শেদা খাতুন আসলে সে কিন্তু চার রান নিয়ে আসলে আউট হয়ে যায়, কিন্তু তার দিকে সবাই তাকিয়েছিল কারণ হচ্ছে যে তার দুটি ইনিংস, লাস্ট দুটি ইনিংস কিন্তু ব্রিলিয়ান্ট ছিল, দুটি ফিফটি ছিল, একটিতে সে কিন্তু এইটি অ্যাবাভ স্কোর করেছিল। সো তার দিকে সবাই তাকিয়েছিল আসলে যে সে যদি বড় কিছু করতে পারে সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটি বিগ অ্যাডভান্টেজ হতে পারতো। বাট বাংলাদেশের শুরুতেই যেভাবে আসলে তিনটি উইকেট হারিয়ে ফেলেছে একদম বিশ রানের মধ্যে, যেটা কিন্তু আসলে বাংলাদেশের ব্যাটিং কলাপস হয়ে যায়। যদিও আমাদের ক্যাপ্টেন সুলতানা নার্গিস সুলতানা কিন্তু থার্টি টু করেছে, কিন্তু তারপরেও আমাদের টিম কিন্তু আসলে এইটি রানের বেশি করতে পারেনি। বরঞ্চ লাস্ট ওভারে আমাদের হাতে চার উইকেট থাকার পরেও কিন্তু কোনো রান আমরা করতে পারিনি এবং দুই উইকেট আসলে আমরা হারিয়েছি। So it was the disaster over for Bangladesh আমি বলবো, কেননা লাস্ট ওভারে আমরা এক্সপেক্ট করি যে something big, it can be fifteen twenty, you know, যেটা কিনা এক্সপেক্ট করি যে আমাদের চার চারটি উইকেট ছিল, something can happen like close to you know something can happen like ninety five hundred, যদি এরকম হতে পারতো তাহলে কিন্তু তারপরে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা থাকতো, হারিয়ে যেতে এটা তো পরের ব্যাপার, কিন্তু সেটা হয়নি। মানে মেডেন ওভার টু উইকেট ছিল, যেটা কিন্তু আমাদেরকে অনেক পিছিয়ে দিয়েছিল এবং মনোবল, আমি বলবো যে মনোবল ভেঙে দিয়েছিল আমি বলবো লাস্ট মোমেন্টে এসে। সো যেটা হয়েছে আসলে ইন্ডিয়া টিম এতটাই আসলে ইন্ডিয়ান যে নারী টিমটা কিন্তু আসলে অনেক স্ট্রং, এটা আসলে বলার মতো আসলে মানে এখানে জাহির করার মতো কোনো কিছু নাই। তোমরা জানো যে স্মৃতি মান্দানার মতো মানে ব্রিলিয়ান্ট কিন্তু তাদের অনেক কিন্তু আসলে প্লেয়ার আছে, তো যে কারণে দেখা যায় যে এগারো ওভারেই তারা কিন্তু ইজিলি আসলে ওই স্কোরটি তুলে নেয় এবং বাংলাদেশের বিশাল পরাজয় হয়ে যায়। আরেকটি ব্যাপার মেনশন করতে হবে, বাংলাদেশের জন্য আসলে আমি বলবো যে ডিজাস্টার ছিল ওই শ্রীলঙ্কার সাথে ম্যাচটি হারা, আর যে কারণেই কিন্তু আসলে আজকে আমাদের ফেস করতে হয়েছে সেমিফাইনালের দরজায় ইন্ডিয়াকে। সো যাই হোক, আমার কাছে মনে হয় যে ব্যাটিং কোলাপস থেকে বাংলাদেশ নারী টিম কিন্তু আসলে অনেকদিন ধরেই ভুগছে, সেটা থেকে উত্তরণের জন্য আমাদের প্লেয়ারদেরকে আরও বেশি হার্ডওয়ার্ক করতে হবে, কোচিং প্যানেলকে আরও বেশি ফোকাস করতে হবে আমাদের ব্যাটিং লাইন আপের দিকে, ব্যাটিংটাকে কীভাবে স্ট্রং করা যায়, নারী ব্যাটিং লাইন আপটা ইমপ্রুভ করা অনেক বেশি জরুরি। Thank you so much.